আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত গ্রামবাসী এবং আমার ফেসবুক ফ্রেন্ড, সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে চলে আসলাম আমার প্রিয় গ্রাম মণিপুর। এটা হচ্ছে মণিপুর টেক মার্কেট থেকে জনতা উচ্চ বিদ্যালয়ে যাওয়ার যে প্রধান সড়ক, এটা হচ্ছে ওই সড়কটা। এই গ্রামের এই পাশে যে মানুষগুলো আমাদের মণিপুর টেক মার্কেটে আপ ডাউন করতো, তো ওনারা বিশেষ করে বর্ষাকালে রোড দিয়ে হাঁটা চলা অনেক কষ্টকর ছিল কাদামাটি দিয়ে। আলহামদুলিল্লাহ, বর্ষার আগে আমাদের রোডটা কাজ স্বয়ংসম্পূর্ণভাবে কাজটা শেষ করা হলো। এখন আর আমাদের এইদিকে যে মানুষগুলা বসবাস করে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ, এখন ওনারা আশা করি অনেক কষ্ট থেকে মুক্তি পাবে। তো এটা হচ্ছে বেনুকাকা নার্সারির সামনে দিয়ে রাস্তাটা, নোয়াপুকুর পাড়ে। এই রাস্তাটা পুরোপুরি যদিও না হয়, কিন্তু আমাদের মণিপুর টেক মার্কেট থেকে বড়বাড়ির ভিতর পর্যন্ত পুরোপুরি শেষ হয়ে গেছে। কিন্তু বড়বাড়ির সামনে দিয়ে যে একটা বাংটি আছে, ওখান থেকে শুরু করে ওখানে আরও কিছু অংশ বাকি থাকে গেছে, যদি আমাদের কুমিল্লা এরিয়াতে নাই, ওটা হচ্ছে নোয়াখালী এরিয়াতে, সেই জন্য কাজটা শেষ করা হলো না। অল্প একটু জায়গা বাকি রয়ে গেছে। তো যারা এখান দিয়ে যাতায়াত করছেন, আলহামদুলিল্লাহ যাতায়াত অনেক ভালো হবে, সুন্দর হবে। শুধু অল্প একটু জায়গা বাকি আছে, ওটা কুমিল্লা হয় না, ওটা পড়ছে নোয়াখালী, সেজন্য কাজটা আমাদের দ্বারা করাটা সম্ভব হয় নাই। তো কাজটা যারা দ্রুত শেষ করছে, ওদের জন্য আমরা দোয়া করি। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে like, comment, share করে দিবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা থাকুন। ইনশাল্লাহ আগামীকালকে আপনাদেরকে আমি ভিডিও দিব মণিপুর টেক মার্কেট থেকে দশিম পর্যন্ত, দশিমের যে রাস্তাটা নতুন করে সড়ক হয়েছে, ওটার ভিডিও ইনশাল্লাহ আপনারা কালকে পাবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।